নমস্কার, Campus Plus এর আরেকটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে অতিথি বিকাশ রঞ্জন ভট্টাচার্য, প্রথিতযশা আইনজীবী, এবং এই নামটা গত এক দশক ধরে পশ্চিমবঙ্গের যতগুলো বৃহৎ জনস্বার্থ মামলা এবং ল্যান্ডমার্ক যে সমস্ত জাজমেন্ট হয়েছে তার প্রায় সবকটাতেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন। পশ্চিমবঙ্গ বিধানসভায় বামপন্থীরা শূন্য, এটা সবাই জানেন। বামেরা শূন্য হওয়া সত্ত্বেও তো কিন্তু যে হাইকোর্টে যে কেসগুলো চলছে তাতে সরকারের ওপর চাপ বিন্দুমাত্র তো কমেনি, বরং কিনা সেটা আরও বেশিভাবে প্রতিহত হচ্ছে, যেটা হয়তো শূন্য না হলে হয়তো অন্যরকম হতেও পারত। যাই হোক, আজকে যে মামলাটার কথা বলছি সেটা হচ্ছে যে রিসেন্টলি Calcutta High Court এর chief justice honourable chief justice T S Sivagnanam এবং চৈতালি চ্যাটার্জি দাসের ডিভিশন বেঞ্চ পয়লা অগাস্ট থেকে একশো দিনের কাজ পুনরারম্ভ করার জন্য নির্দেশ দিয়েছেন, সঙ্গে আরও কিছু নির্দেশাবলী আছে। রিসেন্ট টাইমের মধ্যে এত বড় জয় বোধহয় বা এত বড় ব্যাপ্তির একটা মামলা বোধহয় নিষ্পত্তি হয়নি। আজকে সেই মামলার ব্যাপারেই কথা বলবো শ্রদ্ধেয় শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর সঙ্গে। স্যার, আপনাকে স্বাগত, অভিনন্দন।
নমস্কার।
স্যার, এই যে মামলাটার ব্যাপারে আমি বলবো যে আগে আপনার প্রাথমিক প্রতিক্রিয়া বলুন, যখন আঠেরোই জুন এই মামলাটার যে একটা রায় ঘোষণা হলো, সেই ব্যাপারে আগে প্রাথমিক প্রতিক্রিয়াটা আপনার কি ছিল?
দেখুন, দুর্ভাগ্য হচ্ছে আমাদের দেশে যে বিভিন্ন আইনি যে অধিকার, বিশেষ করে গরিব মানুষের জন্য যেসব অধিকার আইন স্বীকার করে নিয়েছেন, সেটাকেও কার্যকর করার জন্য আমাদের আদালতে আসতে হয়। এটা থেকে প্রমাণ হয় যারা প্রশাসনে আছেন, অর্থাৎ যাদের আমরা ভোট দিয়ে নির্বাচিত করি, সেই প্রশাসনিক কর্তারা তারা ভোটের আগে গরিব মানুষের কথা অনেক বলেন, কিন্তু ভোটের পর চোখ উল্টে পড়ে থাকেন, তাদের স্বার্থের কথা ভাবেন না।
তার জাজ্বল্যতম প্রমাণ হচ্ছে এই ইউপিএ আমলে এটা একটা যুগান্তকারী রায়। সেই রায়টা হচ্ছে যে মানুষের যে কাজের অধিকার আছে, তার শ্রমদানের ভিত্তিতে সে তার জীবিকা অর্জন করবে, এই অধিকারটাকে আইনগত স্বীকৃতি দেওয়া হলো এবং বলা হলো যে ন্যূনতম একশো দিনের কাজ দেওয়া হবে। সেই যুগান্তকারী রায়টা যখন চালু করা হয় তখন আজকে যিনি প্রধানমন্ত্রী, তখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন না, কিন্তু তিনি অনেক ঠাট্টা উপহাস করেছিলেন এইসব আইন নিয়ে। তিনি ঠাট্টা উপহাস করেছিলেন তার রাজনৈতিক বোধ থেকে, সেটা ভালোই যা করেছেন করেছেন। কিন্তু এই ক্ষমতা আসার পর এই আইনটাকে কার্যকর করার দিকে হঠাৎ তাদের অনীহা দেখা গেল। কেন? যে গরিব মানুষ তারা কাজ করে টাকা উপার্জন করবেন, তারা তো সরকারের অনুদানের ওপর, অনুকম্পার উপর বাঁচবে না। এই দৃষ্টিকোণ থেকেই এই পরিকল্পনাটাকে তারা ভেস্তে দেওয়ার চেষ্টা করেছিলেন। পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল সরকার তারা ক্ষমতায় আছেন, তারাও এই সমস্ত কাজ করতে গিয়ে ব্যাপক দুর্নীতি করেছেন, যেমন তৃণমূল করে। গরিব মানুষকে দিয়ে কাজ করিয়েছেন, কাজ করিয়ে তাকে টাকা দেননি, কোথাও তার নামে টাকা তাকে তুলেছেন, কিন্তু সে গরিব মানুষ কোনো প্রকল্প তৈরি হয়নি। এই সমস্ত সামগ্রিক বিচার বিবেচনার পরিপ্রেক্ষিতে এখানে একশো দিনের কাজটা আটকে ছিল। আর পশ্চিমবঙ্গের ছেলেরা তারা কিন্তু দিনমজুর খাটবার জন্য অন্যান্য রাজ্যে চলে যাচ্ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে ক্ষেত মজুর ইউনিয়ন, এই ক্ষেত মজুর ইউনিয়নটা একটি সংগঠন আছেন, যে সংগঠনের যারা মাথায় ছিলেন তারা আমাকে অনুরোধ করেন এই পরিস্থিতিতে কি করা যায়। তখন তাদের আমি পরামর্শ দিই, তারা আদালতে মামলা করেন এবং আদালতে বিগত তিন বছর ধরে এই মামলা চলছে। আমরা যখন এই ক্ষেত মজুরদের কাজের দাবিতে মামলাটা করলাম, পাশাপাশি তখন BJP র পক্ষ থেকে একটা মামলা করা হলো যাতে এই কাজটা তারা না পায়, যে তৃণমূল সরকার তারা দুর্নীতি করেছে, দুর্নীতির তদন্ত হোক। আর এই দুর্নীতির তদন্ত কেন্দ্রীয় সরকার চাইলেই করতে পারতেন। যাই হোক, এ নিয়ে আদালতে তিন বছর ধরে টানাপোড়েনের পর শেষ পর্যন্ত বিচারপতিরা বলে দিয়েছেন যে একশো দিনের কাজ দেওয়াটা আইনি বাধ্যতামূলক, তাকে কার্যকর করতেই হবে। দুর্নীতি টুর্নীতি যা আছে তা নিয়ে যা যা ব্যবস্থা নেওয়ার আইনত ব্যবস্থা নিন, কিন্তু গরিব মানুষগুলোকে কাজ থেকে বঞ্চিত করবেন কেন? এই যে রায়, এই রায়টা নিঃসন্দেহে অত্যন্ত অত্যন্ত ইতিবাচক রায় এবং এই রায়ের ফলে গ্রামের গরিব মানুষ তারা সংঘবদ্ধ হয়ে সরকারকে বাধ্য করতে পারবেন যে প্রকল্প তৈরি করো, আইনে বলা আছে সরকার প্রকল্প তৈরি করবে, সেই প্রকল্পে যারা কাজ করতে চান তারা দরখাস্ত করবেন, কাজ করলে পরে তাদের কাজের মজুরি দেওয়া হবে। এমন কথা বলা আছে আইনে, যদি কাজ না দিতে পারেন তাহলে তাদের ওই বেকার ভাতার মতো কাজ না দেওয়ার জন্য যে ভাতা প্রাপ্য সে টাকাও দিতে হবে। এই সমস্ত কাজ দুটি সরকারই, কেন্দ্র এবং রাজ্য, তারা করছিলেন না এবং তারা প্রকৃতপক্ষে গরিব মানুষ যে বঞ্চিত হচ্ছেন তা নিয়ে তাদের মাথা ব্যথাও ছিল না। এখন এই রায়ের পরে মানুষ সচেতন হবেন, তারা আদায় করবেন। তারা
স্যার, প্রাথমিকভাবে সবাই এটা একটু জানতেই চাইবে যে এই যে মামলাটা যে হয়েছিল তাতে কাদেরকে পক্ষ করা হয়েছিল
সবাইকে, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, প্রত্যেককেই পক্ষ করা হয়েছে। ক্ষেত মজুর সংগঠন তারা মামলা করেছেন, সমস্ত সরকারকে, মানে রাজ্যের রাজ্য সরকার, কেন্দ্রের কেন্দ্র সরকারকে পার্টি করা হয়েছে। দীর্ঘ শুনানির পর আদালত রায় দিয়েছে।
এবং আবেদনটা কি ছিল?
আমাদের এইটি আবেদন ছিল যে আমরা কাজ করতে চাই, কাজ করতে আমরা সক্ষম, তুমি সরকার কাজ দিচ্ছ না এবং আইন অনুযায়ী যে তোমার দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা পালন করছো না, এটাই ছিল বিষয়।
স্যার, একটা কথা জিজ্ঞাসা করতে হচ্ছে যে ক্ষেত মজুরদের যে সংগঠন ছিল, গত ফিফথ অক্টোবর দু হাজার তেইশে টেলিগ্রাফের রিপোর্ট অনুযায়ী তার যে শীর্ষে ছিল অনুরাধা তলোয়ার।
হ্যাঁ, এটা ঘটনা তো, ওরাই প্রথম আমার কাছে আসেন।
না, এইবারে অনুরাধা তলোয়ারের যে অ্যাক্টিভিটি মানে সিঙ্গুর এবং নন্দীগ্রামের ব্যাপারে তার তো বিতর্কিত সমস্ত রোল ছিল। তা এই ক্ষেত্রে আপনি তো দু জায়গাতে মামলা করেছেন, একটা অনুরাধা তলোয়ার হয়েও করেছেন, একটা আব্দুল মান্নানের হয়ে আপনি সারদা মামলা করেছেন। এই যে দুটো মামলার ক্ষেত্রে আপনার যে স্বতঃস্ফূর্ত মানে ব্যাপারটা কীরকম ছিল, যে ধরুন অন্য কেউ তো করতে পারত?
না না, দেখুন, যে কোনো মানুষ তারা যদি তাদের অধিকার রক্ষার জন্য আদালতের সাহায্যে চান, সেক্ষেত্রে সাহায্য দেওয়াটা আমার নৈতিক দায়। আমি যখন মানুষ তার আইনি সাহায্যের জন্য আসেন তখন তিনি কোন দল করেন, কোন বাড়িতে থাকেন, কি করেন, এসব নিয়ে বিবেচনা করি না। আমি শুধু দেখি যে তিনি যে অধিকারের কথা বলছেন সে অধিকারটা কতটা যুক্তিসঙ্গত এবং তাকে কতটা আইনত কার্যকর করা যায়, সেটাই আমার কাজ এবং সেটাই করেছি। সংকীর্ণতা কখনো কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গিকে প্রসার ঘটায় না। রাজনৈতিক নেতাদের উচিত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষের ব্যাপক স্বার্থের পক্ষে ঐক্যবদ্ধভাবে দাঁড়ানো।
আচ্ছা স্যার, Suvendu Adhikari বিরোধী দলনেতা, তিনিও একটি মামলা করেছেন পাঁচশো পঞ্চান্ন বাই দু হাজার বাইশ এবং আপনিও করেছেন দুশো সাঁইত্রিশ বাই দু হাজার তেইশ। আপনার মামলাটা পরবর্তী পরে শুরু হয়েছে, শুভেন্দু অধিকারীর মামলাটা আগে শুরু হয়েছে, অথচ দেখা যাচ্ছে যে হাইকোর্ট আপনার মামলাটাকে মূল মামলা বলে ধরে বাকি সবাইকে তার সঙ্গে ট্যাগ করে দিয়েছে। এই ব্যাপারটা দুটো মামলার মধ্যে পার্থক্য কী?
তার কারণ কারণটা হচ্ছে আমাদের মামলাটা ছিল যে আইন যে অধিকার দিয়েছে সে অধিকারটাকে কার্যকর করো। আমরাই প্রথম থেকে মামলাটা শুনানি করাই যে গ্রামের গরিব মানুষ তার কাজ পাওয়ার যে অধিকার মানরেগা আইনে করা হয়েছে সেটাকে কার্যকর করো, সেটাই মূল প্রশ্ন। শুভেন্দুবাবুরা মামলা করেছিলেন তৃণমূল দল দুর্নীতি করেছে, দুর্নীতির বিরুদ্ধে।
শুধু দুর্নীতি।
ওদের তো লক্ষ্য ছিল না যে সাধারণ ক্ষেত মজুর, গ্রামের গরিব মানুষ, কর্মহীন মানুষ কাজ পাক। ওদেরটা ছিল আপাত লড়াই, টাকা নিয়েছে, চুরি করেছে, এইসব। সেই জন্যই আদালত আমাদের মামলাটাকে মূল মামলা হিসেবে গ্রহণ করেছেন, কেন সেটাই হচ্ছে মূল বিষয়ের মামলা।
স্যার, এই ক্ষেত্রে আপনাকে আমি একটা কোট করে শোনাই। দি অর্গানাইজার পত্রিকাতে এই কোটটা বেরিয়েছিল এবং এটা হচ্ছে উনিশে জুন দু হাজার পঁচিশ।
আচ্ছা, আমি দেখিনি।
আচ্ছা, সেখানে আমি কালেক্ট করে নিয়ে এসেছি। তাতে বলছে যে "This verdict serves as a sharp rebuke to T M C's corruption ridden governance, which has faced widespread criticism for mismanaging welfare programs. This ruling not only restores hope for the poor in Bengal, who will now have access to their rightful entitlements, but also sets a precedent for accountability."
এটা অর্গানাইজার লিখেছে, অর্গানাইজার মূল বিষয়টাকে বিষয়টা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
হ্যাঁ
কেন অর্গানাইজার যে দলের মুখপাত্র, সেই মুখপাত্র তো শ্রমিকদের কাজ দেওয়ার পরিবর্তে তৃণমূল দুর্নীতি করেছে কি করেনি, আপোষে দুর্নীতি করেছে, সেটা নিয়ে গেছে। মূল বিষয় থেকে তারা ভিন্ন জায়গায় সরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, সেই জন্য অর্গানাইজারের
স্যার, একটা একটা কথা মানে একটু ইন্টারাপ্ট করলাম। তারা তো শুভেন্দু মাই শুভেন্দু অধিকারীর যে মামলাটার কথা তো উল্লেখও করতে পারেন, কিন্তু উল্লেখ তো করেননি।
না না বিষয়টা তো উল্লেখ করেছে, বোঝাই যাচ্ছে মামলাটা যেন একেবারে তৃণমূলের দুর্নীতি। তৃণমূল তো দুর্নীতিবাজ, কিন্তু BJP রাও কম দুর্নীতিবাজ নাকি? গোটা দেশ জুড়ে BJP তে যেখানে যেখানে সেখানে কম দুর্নীতি হচ্ছে। আমি বলি এই দুটো দলই হচ্ছে এই অর্গানাইজারের তৈরি। তৃণমূল এবং BJP উভয়ই আর এস এস দ্বারা নিয়ন্ত্রিত এবং তাদের কাজকর্মের ঢং একই রকম।
চারটে জেলা এই পুনরারম্ভ থেকে বাদ গেল, দার্জিলিং জিটিএ এরিয়া, মালদা, পূর্ব বর্ধমান এবং হুগলি। মানুষ হিসেবে এদের সঙ্গে তো বাকি জেলাগুলোর তো কোনো পার্থক্য নেই, কিন্তু প্রশাসনিক যে গাফিলতির কারণে এদের ভোগান্তি আরও কতদিন
সেই তাদের ওখানে আন্দোলন করতে হবে, আন্দোলন করে তারাও কাজের জন্য যাবেন, তারাও কাজ পাবেন, কাজ দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই।
না, এই মামলাটার এই মামলাটার কোনো ফলশ্রুতি হিসেবে কি তারা কাজ পেতে পারেন?
বটেই তো, কাজ পাওয়া, আদালত যেটা বলছে এই কাজ পাওয়াটা তাদের আইনি অধিকার, অধিকার, এই অধিকারটা সবার জন্য প্রযোজ্য। সুতরাং সব জেলাতেই এইরকম মানরেগা কার্যকর করার জন্য উদ্যোগ নিয়ে লড়তে হবে। গ্রামের সাধারণ কর্মহীন মানুষ তারা সংঘবদ্ধ হয়ে সরকারকে বাধ্য করবেন স্কিম তৈরি করতে, বাধ্য করবেন টাকা দিতে। আমরা আইনি করে একটা করে আদেশ বার করি, মানুষের হাতে অস্ত্র তুলে দিই, সেই অস্ত্রটাকে ব্যবহার করতে হবে। সেটা ব্যবহার করতে পারবেন যাদের জন্য অস্ত্র তুলে দিয়েছি তারা সংঘবদ্ধভাবে।
যাদের সঙ্গে এই একশো দিনের কাজের যোগাযোগ নেই অথচ তারা জানতে ইচ্ছুক, এই সমস্ত ব্যক্তিদের জন্যই আপনার কাছে একটু জানতে চাইব যে কি কি দুর্নীতি হয়েছিল, কেমনভাবে যদি একটু শর্টে যদি বলেন।
দুর্নীতি যেটা কেন্দ্র সরকার থেকে বলছে, ধরুন আমি আর শতাব্দী দুজনে কাজ করেছি, টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে। একরকম দুর্নীতি। আরেক রকম দুর্নীতি হয়েছে যে আমাকে আপনাকে শতাব্দীকে টাকা দিয়েছে, দেখিয়েছে, কোনো স্কিম করেনি। তৃণমূল দলের দুর্নীতি করার যে বিবিধ ক্ষমতা সেটা তারা করেছেন, তারা সর্বক্ষেত্রে দুর্নীতি করছেন। সেই তাদের দুর্নীতির ফলে যারা গরিব মানুষ, যারা কাজ করার জন্য আগ্রহী, তারাই কাজ পাচ্ছিলেন না।
স্যার, এখন তো দেখা যাচ্ছে যে দুটো এজেন্সি থেকে এদের ওপরে কিন্তু নানা রকম ভেরিফিকেশন, ইনভেস্টিগেশন, অডিট হয়েছিল। তারপর একটা সেন্ট্রাল এম্পাওয়ার্ড কমিটি এবং ন্যাশনাল লেভেল মনিটার্স মনিটার্স এদের সমস্ত যে ফাইন্ডিংসগুলো কি সব একই রকম?
আমি ওই ফাইন্ডিংসে ঢুকিয়ে নি, কেন আমার ওটা নিয়ে মাথা ব্যথাই ছিল না। আমার বক্তব্য ছিল যে তোমরা রাজায় রাজায় যুদ্ধ করছো, ভাই বোনে লড়াই করছো, করো বাবা, আমরা যারা গরিব মানুষ খেটে খাই আমাদের কাজের ব্যবস্থাটা করো। কি রিপোর্ট দিয়েছে না দিয়েছে এই নিয়ে আমি আদৌ চিন্তিত নই, এইসব রিপোর্টের কোনো মূল্যই নেই। এটা দুটো সরকারের যারা প্রধান তারা বসেই ঠিক করে নিতে পারতেন। সেই বাহানা দিয়ে কাজ বন্ধ করে দেওয়া, সেটা হচ্ছে আমি বলি দুজনেরই যৌথ পরিকল্পনা, যাতে কাজটা গরিব মানুষ না পায়। কারণ গরিব মানুষ কাজ পেলে ওদের ওই শ্রী প্রকল্পে তো যাবে না। কারণ প্রধানমন্ত্রীর আশি হাজার লক্ষ আশি কোটি মানুষকে বিনা পয়সায় খাবার দিচ্ছে, তার মধ্যে তারা যাবে না। এরা কাজ পেলে তো ওদের এইসব গপ্প করার সুযোগ থাকবে না।
স্যার, দু হাজার উনিশ কুড়িতে পশ্চিমবঙ্গ সরকার স্বর্ণপদক পেল একশো দিনের কাজের ব্যাপারে, এবং তারপরে এবারে এই বৃহৎ দুর্নীতি, তাহলে কি এই যে স্বর্ণপদকের যে ব্যাপারটা, এটার মধ্যে কি মানে
না না, প্রথমে তারা আন্দোলনের চাপে ফেলে কাজ দিয়েছে, দেখলো কাজ দিয়ে তো এখানে টাকা আসছে, অতএব এবার দুর্নীতি চলে যাও। মানে দুর্নীতির সামান্যতম সুযোগ থাকলে তৃণমূল কংগ্রেস তাকে ব্যবহার করবে না, এটা হয়নি।
আপনার কি আইনজীবী হিসেবে কি কখনো মনে হয়েছে ফান্ড রিলিজের আগে যে যে ধরনের কাজগুলো করা প্রয়োজন কেন্দ্রীয় সরকার সেই কাজগুলো কি করেছেন?
কোনো সরকারই আন্তরিকভাবে মানরেগাকে কার্যকর করতে চায় না।
না, স্টেপ হিসাবে বলছি, অ্যাডমিনিস্ট্রেটিভ স্টেপ হিসাবে।
কোনো কিছু বললাম তো, ধরুন আজকে যদি মনে হয় যে আপনি আমাকে টাকা দিয়েছেন, টাকাটা আমার দেওয়া উচিত ছিল আমি শতাব্দীকে, আমি শতাব্দীকে না দিয়ে আমি হরিমণিকে দিয়েছি, তাহলে আপনি কি করবেন? আপনি আমার জিজ্ঞেস করেন টাকাটা কাকে দিয়েছেন বলুন, আপনি কেন ওকে দিলেন, ওর কাছ থেকে টাকাটা ফেরত দিন, আপনার দায়িত্ব ফেরত দেওয়া।
সেইটা এবং শেষ পর্যন্ত তাই হয়েছে, কিছু কিছু টাকা তারা উদ্ধার করেছে। তো এই টাকাটা উদ্ধার তৃণমূল কংগ্রেস আগে করলো না কেন? আমরা মামলা করার পর আদালতে দ্রুতই করলো। যেমন ওরাও ভেবেছিল যে আমি এইসব বলে কেউ দেখবে না, আমরা ম্যানেজ করে নেবো। মামলা হলো বলেই তো বিষয়টা সামনে এলো।
আর দুটো তিনটা প্রশ্ন করব। Section twenty seven of MGNREGA অ্যাক্টে তো অডিট, তারপরে ফান্ড স্টপেজ, তারপর স্পেশাল ইনস্ট্রাকশন দিয়ে এ সমস্ত প্রভিশন আছে, এমনকি ইনভেস্টিগেশনও। এই যে ইনভেস্টিগেশন, এই ইনভেস্টিগেশনে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি কারা?
সেন্ট্রাল গভর্নমেন্ট,
সেন্ট্রাল গভর্নমেন্ট বলতে
গভর্নমেন্টের যেই ডিপার্টমেন্ট টাকা দিচ্ছে, আর ধরুন সরকারি টাকা তো এটা আমরা হ্যাঁ নিশ্চয়ই তাদের যাদের যে উইং তারা তদন্ত করবে।
মানে রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের ওই সিভিল একটা মানে।
সরকারি টাকা প্রত্যেকটা টাকার হিসেব দিতে হবে। যা খুশি তাই করে বেড়ালাম, বারে বারে এরোপ্লেনে করে বিদেশ ঘুরে এলাম, খরচা দেখিয়ে দিলাম, তা করলে হবে না। মূল কথা সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, public fund must be spend for a public cause. আমি আপনি অনেক কষ্ট করে উপার্জন করে কর দিই, এই করটা দিই কেন? যা অন্ততপক্ষে আমাদের উপার্জন থেকে যারা অসহায় মানুষ তাদের খানিকটা রেহাই হবে, সেজন্যই তো কর দেওয়া। এখন সে আপনাকে আমি কর দিলাম, আপনি সাধারণ মানুষের রেহাই না দিয়ে নিজে ঘুরে বেড়াচ্ছেন দুনিয়া শুদ্ধ, এই পরিকল্পনা হবে তো মুশকিল।
আমার শেষ প্রশ্ন, আঠেরোই আগস্ট তো এই মামলার পরবর্তী শুনানি আছে, এই এই পরবর্তী শুনানি এবং তার যদি আরও শুনানি হয় সেই স্টেজগুলোতে কি কি হবে?
আমরা বারবার দেখাবো যে দেখো যে যত পরিমাণ লোকের কাজ দেওয়া উচিত ছিল সে কাজ দেয়নি। আদালতের কাছে আমরা এইটাই দেখো, আমরা চাই মনরেগা পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের সর্বত্র শতকরা একশো ভাগ কার্যকর হোক। একশো ভাগ কার্যকর হলে আমাদের পরবর্তী দাবি হচ্ছে একশো দিন কেন, এটা দুশো দিন করো, মানুষকে স্বয়ং সম্পূর্ণ করে তোলো।
তাহলে সংবিধান সংশোধন করতে হবে,
না, কোনো দরকার নেই, কিন্তু পার্লামেন্টই করতে হবে
এটা পার্লামেন্টে করতে হবে। আচ্ছা, আর এই ধরনের উদাহরণ কি পশ্চিম মানে পশ্চিমবঙ্গের বাইরে আর কোথাও কি এই ধরনের ফান্ড স্টপেজের কোনো উদাহরণ আছে?
না। ফান্ড স্টপেজ অনেক জায়গায় আছে। দেখুন, আমি টাকা দিচ্ছি, যে টাকা সদ্ব্যবহার না হয় আমার তো দায় আছে এটা জিজ্ঞাসা করার, টাকাটা কোথায় গেল, কি খরচা হলো। কিন্তু টাকাটা কি খরচা হলো এটা দেখতে গিয়ে আমি যে মানুষগুলো বঞ্চিত হচ্ছিল, কথা আছে না, রাজায় রাজায় যুদ্ধ করে উলু খোকরার পান যায়, মোদি এবং মমতা ঝগড়া করছে আর গরিব মানুষগুলো বিপদে পড়ছে।
Sir, one one more last question. এই যে চারটে জেলা বললাম, এই চারটে জেলার মানুষ কি কোনো মতো কি এখন আর পরিত্রাণ পাবার মতো জায়গাতে আছেন?
বটে, নিশ্চিন্তে থাকতে পারেন, কেন পাবেন না? যদি সেই চার জেলার মানুষ তারা কাজের স্কিম তৈরি করে কাজ না পায়, তাহলে তারা আসবেন, আমরা তাদের জন্য সকলের জন্য লড়াই করছি, লড়াই করব। আমরা প্রত্যেকের জন্য কাজের গ্যারেন্টি সৃষ্টি করব।
আপনাকে অশেষ ধন্যবাদ এই মামলাটা সম্পর্কে। যারা মামলার স্টেক হোল্ডার তারা তো বটেই, যারা স্টেক হোল্ডার নয় আমার মনে হয় তাদেরও চোখ খুলতে আপনার এই কথাগুলো সাহায্য করবে। আপনাকে অশেষ ধন্যবাদ।